আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকেই ফ্লেক্সিলোড এবং ড্রাইভ অফার বিক্রি করার জন্য একটি টেলিকম সার্ভার খুঁজছেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের টেলিকম সার্ভারগুলো নিজে নিয়ে বানাতে পারবেন। তো এই ধরনের টেলিকম সার্ভারগুলো থেকে অটো রিচার্জ এবং অটো ব্যালেন্স হবে। তো এটা হচ্ছে একটি ডোমিন হোস্টিং টেলিকম সার্ভার। তো এই টেলিকম সার্ভারটি হচ্ছে PHP admin panel. তো এই টেলিকম সার্ভারটি কিন্তু ডোমেন হোস্টিংয়ের মাধ্যমে চলে। তো যখন আপনি আমাদের কাছ থেকে সার্ভার বানিয়ে নেবেন, যে নামে সার্ভারটি বানিয়ে নেবেন সেই নামে আমরা একটা ডোমিন কিনে আপনাদেরকে ওই ডোমিনের মাধ্যমে কিন্তু সার্ভারটা বানিয়ে দিব। তো আমরা কোনো সাব ডোমিনে সার্ভার দিই না। তো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই মেইন ডোমিনে সার্ভারটা পেয়ে যাবেন। আর অবশ্যই একটা ডোমিন কিন্তু রিনিউ ফ্রি আছে। তো আমরা যখন আপনাকে ডোমিনটা দিব, সেই ডোমিনটা কিন্তু আপনার এক বছর ফ্রিতেই চালাতে পারবেন। তো এক বছর পর পর কিন্তু আপনাদেরকে এটা রিনিউ করতে হবে। তো যদি রিনিউ না করেন সেক্ষেত্রে আপনার সার্ভারটা বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি রিনিউ করেন তাহলে আপনার যতদিন ইচ্ছা ততদিন কিন্তু আপনি চালাতে পারবেন। মানে এক বছর পর পর আপনাকে সার্ভারটা করে রিনিউ করতে হবে। যেমন আজকে আপনি সার্ভার নিয়েছেন, আজ থেকে এক বছর হিসাব করবেন, তো এক বছর পরেই কিন্তু আপনাকে আবার সার্ভারটা রিনিউ করতে হবে। তো রিনিউ ফি কত এটা আপনার আমার সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে বলে দেবো যখন আপনার সার্ভারটা নেবেন। তো আমাদের সাথে কথাবার্তা বলেই কিন্তু আপনি সার্ভারটা নিজে বানাতে পারেন। এখান থেকে যে সার্ভিসগুলো দিতে পারবেন, এখানে ফ্লাক্সিলোড দেওয়া যাবে, ড্রাইভ প্যাকেজ, রেগুলার প্যাক, তো এগুলো কিন্তু অটো হবে, ফ্লাক্সিলোড অটো হবে। তারপর এখানে অটো ব্যালেন্স হবে। তো অটো ব্যালেন্সের জন্য কিন্তু আলাদা একটা অ্যাপ্লিকেশন দেওয়া হবে। তো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অটো ব্যালেন্সটা চালু রাখতে হবে। এখানে স্যালাডার পেয়ে যাবেন চারটা, তো এগুলো অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করা যায়। এখানে সাপোর্টের লিঙ্কগুলো দিতে পারবেন। এবং এখানে রয়েছে পাসওয়ার্ড চেঞ্জ, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, এখান থেকে পিন চেঞ্জ করতে পারবে। তারপর রয়েছে এখানে ডিভাইস লক। তো ডিভাইস লকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন এখান থেকে ডিভাইসটা লক করে রাখতে পারবেন। তো আমার অ্যাকাউন্টের পিন পাসওয়ার্ড যদি জেনে যায় সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্টটা যে কোনো ফোনে লগ ইন করতে পারবে। আর যদি আমি এখানে একটা ডিজেবল করে দিই তাহলে আমার পিন অ্যাকাউন্টের যতই নাম্বার পিন পাসওয়ার্ড জানুক, কেউ কিন্তু এই ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইস অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। তো এটা হচ্ছে ডিভাইস লক। তারপর এখানে টু স্টেপ ভেরিফিকেশন, আপনার এখানে আপনার একটা ভেরিফিকেশন রাখতে পারেন, OTP mobile, email OTP, pattern lock. এখানে যে প্যাটার্নে ক্লিক করি, এখানে দেখেন পিনের বদলে কিন্তু আপনার প্যাটার্ন দিয়েও রাখতে পারবেন। তো এখান থেকে ব্যাক যাচ্ছি। তারপর এখানে রয়েছে সাপোর্ট। তো সাপোর্ট থেকে এখানে সাপোর্টের কথা বলতে পারবে। এখানে সাপোর্টের নিউ কমপ্লেন যদি ক্লিক করি, এখানে সাবজেক্ট লিখবে, মেসেজ লিখবে। এখান থেকে সাবমিট করলে কিন্তু আপনার অ্যাডমিন প্যানেল চলে যাবে। ওখান থেকে আপনারা দেখতে পারবেন, রিপ্লাই দিতে পারবেন। ওখান থেকে নোটিশ, তো যত নোটিশ পাঠাবেন সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। তারপর এখানে হচ্ছে প্রোফাইলটা দেখা যাবে। তারপর এখান থেকে লগ আউট করতে পারবে। এখানে হচ্ছে তিনটা balance, main balance, bank balance এবং ড্রাইভ ব্যালেন্স। তো মেইন ব্যালেন্সের মাধ্যমে রিচার্জ হবে, ব্যাঙ্ক ব্যালেন্সের মাধ্যমে ব্যাঙ্কিং যে অর্ডারগুলো ওগুলো করা যাবে এবং ড্রাইভ ব্যালেন্সের মাধ্যমে কিন্তু ড্রাইভগুলো কেনা যাবে। এবং আপনি যদি চান মেইন ব্যালেন্সের মাধ্যমে সব কিছু করতে পারবেন, সেটা কিন্তু আপনি অ্যাডমিন দিয়ে করতে পারবেন। তো এই ব্যালেন্স দুটো বন্ধ করে দিয়ে আপনি মেইন ব্যালেন্সটা চালু করে রাখবেন, তাহলে মেইন ব্যালেন্স দিয়ে সকল অর্ডার করতে পারবে। এবং আপনি যদি চান সবগুলো আলাদা আলাদাভাবে করতে পারবে, রিচার্জ জন্য মেইন ব্যালেন্স, ব্যাংকের জন্য ব্যাংক ব্যালেন্স, আবার ড্রাইভের জন্য ড্রাইভ ব্যালেন্স, তাহলে আপনি তিনটা চালু রাখতে পারেন। এটা কিন্তু আপনি অ্যাডমিন দিয়ে করতে পারবেন। আর টেলিকম সার্ভার নিয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও করা আছে পার্ট বাই পার্ট।
সার্ভারটা কীভাবে কন্ট্রোল করতে হয়। তো ভিডিওগুলো পেয়ে যাবেন, আমাদের প্লে লিস্ট করা আছে ওগুলো, তো ওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে সার্ভারগুলো কন্ট্রোল করতে হয়। তো যদি আপনাদের টেলিকম সার্ভারটা প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ এবং Telegram Contact লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ করে আমাদের সাথে কথাবার্তা বলে কিন্তু আপনি সার্ভারগুলো নিজের নামে বানাতে পারবেন। তো আজকের ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।